আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ শুরু করছি আমি সন্ধ্যা থেকে। বাসায় গেস্ট আসবে, তো ভাবলাম যে বাসাটা একটু গোছগাছ করি। তো এর মধ্যে হঠাৎ করে দেখলাম যে লাইটস আছে কিন্তু সকেটের ভিতরে কোনো কানেকশন নেই। তারপর কমপ্লেন প্লেস করার পর ইলেকট্রিশিয়ান আসলেন, এসে উনি চেক করছেন। তো চেক করে বেশ ভালোই মানে সমস্যা দেখা দিল। তো ওনাদের মানে মতো করে তো আমি বলতে পারবো না, তো আসলে উনি যা বলছেন তা এই ভয়েসটা আমি রেখে দিয়েছি।
এখানে আপনার নিউট্রালের যে মেইন বারটা ওইটাতে লুজ কালেকশন, এই লুজ কালেকশনের জন্য ওই জায়গাটা হিট হয়ে এই তারটা গইলা ওইখানে আটকে ধরছিল।
তো উনি আমাকে বলছিলেন যে যেহেতু বাসায় ইন্টেরিয়র করা, এটা যদি মানে ধরা না পড়তো এভাবে তাহলে হয়তো বা আগুন টাগুন লেগে যেতে পারতো, আল্লাহ মাফ করুক, এবং অনেক ধরনের মানে বড় একটা ক্ষতি হয়ে যেতে পারতো। তো তিনি আমাকে বলছিলেন যে আমি এখানে চাকরি করছি যতদিন, তার মধ্যে এই আপনার বাসার এই কাজটাই মানে সব থেকে জটিল আমি পেলাম, এর আগে এত জটিল কাজ আমি কখনো পাইনি। তো তিনি বলছেন যে এটা ঠিক করতে করতেই আমার মাথা মানে ব্যথা হয়ে গেছে। তো ওনাদের তো ঠিক করতে করতে মাথা ব্যথা হয়ে গেছে, আর আমার এই জিনিস দেখে দেখে এবং দুশ্চিন্তা করতে করতে আমার মাথা ব্যথা হয়ে গেছে। তো ইলেকট্রিশিয়ান যাওয়ার পরে আলহামদুলিল্লাহ মানে সব কিছু উনি ঠিকঠাক করে দিয়ে গেলেন। তারপরে হচ্ছে আমার মনে হলো যে না, এখন আমাকে একটু চা অথবা কফি খেতে হবে, না হলে আমার মাথা ধরা আর যাবে না। তো ভাবলাম যে এখন চা বানানোর মতো ধৈর্য আমার হচ্ছে না, তো ভাবি যে আচ্ছা ঠিক আছে একটু কফি খাই। তো সেদিন আমার মামাতো ননদের বিয়েতে যে গেলাম, তো আমার দেবরের ওয়াইফ সে আমাকে বলছে যে আপনার মগের কালেকশন অনেক সুন্দর। তো ওদেরও নতুন বিয়ে হয়েছে, তো সেদিনই প্রথম দেখা হলো। তো আসলে <laughs> এই মগের কালেকশন সুন্দর বলতে বলতে আমার একটা মগ অলরেডি ভেঙেও গেছে। তো যাই হোক, এর আগে না আমি একটা কমেন্ট পেয়েছিলাম যে আপু আপনি কোন ব্র্যান্ডের কফি খান? আচ্ছা, আমাকে দেখে কি মনে হয় যেন আমি বিশ্বের সবচেয়ে দামি কোনো ব্র্যান্ডের কফি খাই? আমি নর্মাল যা পাই তাই খাই। হয়তো আমি তো কফি লাভারও না, আমার মাঝে মধ্যে যদি একটু ক্রেভিং হয় তো নেসক্যাফের একটা ছোট্ট একটা বটল কিনে নিয়ে আসি, ওটাই দিয়ে একটু বানিয়ে বানিয়ে খাই, কখনো কখনো চায়ের সাথে একটু মিলিয়ে খাই, এরকমই। আহামরি মানে খুব যে কোনো ব্র্যান্ডেড কফি খাই এরকম কোনো কিছুই না।
এনিওয়েজ, এই যে আমার কফি বানানো হয়ে গেছে, এখন কফি নিয়ে চলে যাচ্ছি লিভিং এরিয়াতে। তো আমার দেখেন এই যে এক হাতে কফি আর সামনে কোলের উপরে হচ্ছে মশা মারা ব্যাট, কারণ এই যে এত মশা আর বারবার বাইরে গিয়েছেন ইলেকট্রিশিয়ান যিনি এসছেন, তারপরে আরেকজন আসছেন, বারবার দরজা খোলা হয়েছে, এরকম আসা যাওয়ার উপরে ছিল তো, তারপরে প্রচুর মশা ঢুকেছে। তো ভাবলাম যে শান্তি মতো কফিও খেতে পারবো না, মশার ব্যাট নিয়ে বসি। আর এই বিস্কিটটা না আমি এই আমাদের ভেতরে যে সুপার শপটা আছে ওখান থেকে নিয়েছি, বিস্কিটটা অনেক বেশি ভালো। আমি জানি না, আমার না কেন জানি বিস্কিট খেতে ভালোই লাগে। আমার হাজব্যান্ড আবার বিস্কিট খান না, কিন্তু আমার ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভ্লগ, যেদিন আর কি গেস্ট আসবেন। তো সকাল সকাল, এটা হচ্ছে থার্সডে, হ্যাঁ থার্সডেরই ভ্লগ। তো আমি সকাল সকাল একটু পেঁয়াজ নিয়ে বসলাম যে পেঁয়াজ টিয়াজ ছিলে রাখি, আর যেহেতু দুজন গেস্ট আসবে অত আহামরি ওরকম কোনো চাপও না। তো ওগুলো ছেলা হওয়ার পরে তারপর ভাবলাম যে সবচেয়ে আগে Salad টা কেটে রাখি, মানে ভেজালের যেই কাজগুলো আমার কাছে মনে হয় সেগুলো আগে করে রাখি। তবে এখন আমার কাছে অত বেশি আহামরি ভেজালও লাগে না, যবে থেকে আমি হচ্ছে এই ভেজিটেবল কাটারে আমি Salad টালাদ সব কাটি। তো এখানে যে দুটো অপশন আছে, তো ভাজির মতো করে কাটা, এটা হচ্ছে একটা চিকন দিক, একটা হচ্ছে মোটা দিক। তো ফার্স্টে আমি চিকন দিকটার মধ্যে গাজরটা কেটে নিব, কারণ গাজর যেহেতু শক্ত জিনিস, অত বেশি মোটা হলে না খেতে ভালো লাগে না। এর আগের বার যখন আমি করেছিলাম তো আমি ওই মোটা দিক দিয়েই করেছিলাম, তো আমার কাছে মনে হয়েছিল যে গাজরটা আর একটু চিকন চিকন থাকলে হয়তো বা খেতে অনেক ভালো লাগতো। তো এই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে আজকে চিকন দিক দিয়ে গাজরটা করব, আর যেটা একটু মোটা সাইড ওটা দিয়ে হচ্ছে শসাটা কেটে নিব, আর টমেটো হচ্ছে আলাদা করে কেটে ফেলি। তো এই জিনিসটা হওয়াতে আমি কি বলবো, সর্বোচ্চ 5 মিনিট, 5 মিনিট তো বেশি বললাম, আরও কম সময়ের মধ্যে আমার এগুলো সমস্ত কিছু কাটা টাটা হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আজকের ভ্লগটা দাওয়াত স্পেশাল হলেও আমি অত আহামরি কোনো কিছুই করিনি, কারণ আজকের গেস্ট যিনি আসছেন মিশেল আপু, আমার হাজব্যান্ডের কলিগ প্লাস ফ্রেন্ড, আর আন্টি, আপুর আম্মু। তো আন্টিরও হচ্ছে কিডনির প্রবলেম আছে, যার জন্য আমি আহামরি তেমন কোনো কিছুই করিনি, কারণ তিনি ওভাবে খেতেও পারবেন না। এই জন্য আমি বাস অল্প কিছুই করেছি। আর আসলে খারাপও লাগে যে আমার আম্মুকেও দেখি যে কিডনির জন্য এটা খেতে পারে না, ওটা খেতে পারে না, কত প্রতিবন্ধকতা আছে যে মানুষের তো শখ হলেও মানুষ একটু খায়, কিন্তু এই কিডনির সমস্যার জন্য আসলে পছন্দের কোনো খাবারও খেতে পারেন না বা ঠিকমতো পানিও খেতে পারেন না। তো আমার আসলে খুব কষ্ট লাগে এই জিনিসগুলো যখন আমি চিন্তা করি। এনিওয়েজ, Salad কেটে রেখেছি, এখন ওটা আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরে এখন একটু চাল আলাদা করে বের করে রাখবো। তো এবার আমি কিনেছি ফরচুনের এই basmati rice. তো আমি না কখনো এটা ইউজ করিনি, আমি আগে ব্যবহার করতাম হচ্ছে যে দাওয়াতের যে বাসমতি রাইসটা ছিল না ওটা, ওই চালটা না খুবই ভালো।
আমি আসলে ওরকম চাল এখন যেহেতু কম্পেয়ার করতে পারছি এটার সাথে, তো ওই চালটা অনেক বেশি ভালো ছিল, অনেক ফ্লেভারও ছিল ওই চালটায়। এই চালগুলো যেন একটু কীরকম, আমি আসলে রান্না করে তেমন একটা আরামও পাইনি। তো যাই হোক, চাল ওখানে আমি মেপে রেখে দিয়েছি, কারণ আগে থেকেই সব কিছু রেডি করে রাখছি যেন কাজে আমার দেরি না হয়। আর এরপর এদিকে হচ্ছে গরুর গোস্তটা হাতে মেখে চড়িয়ে দিব। তো ফার্স্টে আমি ভেবেছিলাম কাচ্চি বিরিয়ানি রান্না করব মাটন দিয়ে, আর বিফ আলাদা করব, রোস্ট আলাদা করব। পরে আন্টির কথা চিন্তা করে ভাবলাম যে না, এটা অনেক বেশি হেভি হয়ে যাবে, তার জন্য তো আমি বিফ আলাদা করে রান্না করি। আন্টির আবার বিফ অনেক বেশি পছন্দ, আর হচ্ছে chicken biriyani করি, না হলে দেখা যাবে যে তিনি খেতেও পারবেন না, এবং বা উনি যদি খানও তাহলে তার শরীরের জন্য এটা বেশ খারাপ হয়ে যাবে। এই চিন্তা করে আসলে আমি পরে এভাবে আর কি রান্নাটা প্ল্যান করলাম। তো এদিকে বিফ ম্যারিনেট করা হয়ে গেছে, আমি অলরেডি চুলা চড়িয়েও দিয়েছি। এবার আসলাম হচ্ছে আমি চিকেনটাকে ম্যারিনেট করব বিরিয়ানি মশলা দিয়ে। তো এই মালাই চিকেন বিরিয়ানিটা আমি কখনো ম্যারিনেট করে করি না, আমি ডাইরেক্টই করে ফেলি। কিন্তু ভাবলাম যে হাতে যেহেতু সময় আছে আর একটু ম্যারিনেট হয়ে থাকুক, আর আমার পেঁয়াজ বেরেস্তাও করা ছিল না, যার জন্য ভাবলাম যে ঠিক আছে চিকেনটাকেও ম্যারিনেট করে রেখে দিই, তাহলে আরও ভালো হবে, আর এই ফাঁকে আমি বাকি কাজও করে ফেলতে পারবো। তো এই কথা চিন্তা করেই আসলে চিকেনটা ম্যারিনেট করলাম। আর এটার মানে এই মশলা দিয়ে করলে আসলে কোনো কিছুই লাগে না, শুধু বাড়তি আদা রসুন আর টক দই দিতে হয় আর লবণ দিতে হয়। তো এখানে আমি টক দই বেশ ভালোই দিয়েছি, কারণ যত বেশি টক দই দিবেন আপনার চিকেনটা তত বেশি জুসি হবে। মানে যত বেশি বলতে এমন না যে আবার খালি টক দই থাকবে, মানে পরিমাণ মতো আর কি। তবে টক দইয়ের পরিমাণটা একটু বেশি হলে চিকেনটা একটু জুসি হয়, এই আর কি। তো চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আমি আসলে কোনো টাইমার দেইনি যে কতক্ষণ করব, আমার কথা ম্যারিনেট হয়ে আছে আছে, যখন রান্নার সময় হবে ব্যাস তখন রান্না করে ফেলবো। এখন সেটা আধা ঘন্টার জন্য হতে পারে, 1 ঘন্টার জন্য হতে পারে, মানে আলাদা কোনো টাইম ফিক্স করা নেই আমার। তো এই ফাঁকে আমি আবার একটু আচার তুলছি, কারণ আমার আম্মুর হাতের আচার তো অনেক বেশি মজা, তো ভাবলাম যে সবাই একটু ট্রাই করুক। আর বিরিয়ানির সাথে তো আচার খেতেও অনেক বেশি ভালো লাগে, যার জন্য দিলাম। তো যাই হোক, এর মধ্যে আমাদের গেস্টও চলে আসছেন, আমার হাজব্যান্ড তাদের সাথে গল্প করছেন, আর এই ফাঁকে আমি আমার রান্নাও তাড়াতাড়ি করে শেষ করছি। তো গেস্ট একটু তাড়াতাড়ি আসছেন, ভালোই হলো যে একসাথে একটু গল্প করার আরও সময় হলো। তো আমি তত বেশি সময় দিতে পারিনি, কারণ আমি রান্না নিয়েই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই যে এখানে আমি প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে তারপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবং এই বিরিয়ানি রান্না করতে আমি চিকেনের মধ্যে পানি দিয়ে কষাই না, আমি এটা হচ্ছে দুধ দিয়ে কষাই, এবং পুরো রান্নাটা আমি দুধেই করি। তো যেহেতু প্যাকেটে গায়ে মালাই চিকেন লেখা, তো এই জন্য আমি দুধ দিয়েই করি, আর দুধ দিয়ে করলে বেশি ভালো হয় খেতে।
আর পাশের চুলায় গরুর মাংসটাও একদম ভুনানো হয়ে গেছে। তারপর লবণ চেখে ঝোলের পানি দিয়ে তারপরে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম, ব্যাস কোনো ঝামেলা নেই। তো হাতে মেখে চড়িয়ে দেওয়ার না এই একটা সুবিধা যে বারবার মানে মশলা আলাদা আলাদা করে দিতে হয় না। আর আমি না বিরিয়ানি রান্না করলে আলু কখনো আলাদা করে সিদ্ধ করে বা ভেজে এরকম করে দিই না, একেবারে গোস্তের সাথেই কষিয়ে নেই, ওতেই হয়ে যায়। আমি আর মানে ভেজাল করে করি না, আমার হচ্ছে মানে শর্টকাটে বা ইজিভাবে যেভাবে করা যায় সেভাবেই আমি করি। আমি নিজের উপরে আসলে জুলুম করে কখনোই কিছু করি না, যেটা আপনারা মানে এতদিনে দেখে আমাকে বুঝেও গিয়েছেন। তো যাই হোক, এখানে ঝোলের পানির পরিবর্তে দুধ দিয়ে আমি চিকেনটাকে সিদ্ধ চড়িয়ে দিয়েছি। বাকি ভিডিও কেন যেন আমার আর নেওয়া হয়নি। তো ভালো মতো ওটাকে কষিয়ে নিয়ে এই যখন এরকম ঝোলঝোল হবে ওই সময় হচ্ছে চুলার ফ্লেম বন্ধ করে দিয়ে তারপরে আমি একটু কিশমিশ, তারপরে আলু বুখারা, কাঁচামরিচ, গোলাপ জল আর কেওড়া জল একত্রে দিয়ে আমি একদম dhaka দিয়ে রেখে দিই, এভাবেই থাকে। আর আমি কোনো মানে চাইলে লেয়ার করা যায় বিরিয়ানিতে, যেমন অনেকে লেয়ার করে, কিন্তু আমি ওরকম লেয়ার টেয়ার করি না। আমি এর উপরেই হচ্ছে রাইস যখন হয়ে যায় তখন ওটা ঢেলে দিই, ওটা সামনে দেখাবো। তো যাই হোক, ওটা করে এখন আমি রেখে দিলাম, চিকেনটাকে রেডি করে রেখে দিলাম। এখন রাইসের পালা। রাইসের মধ্যে হচ্ছে ঘি দেই আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা যা রেগুলার যা ইউজ করে মানুষ তাই, বাড়তির মধ্যে হচ্ছে স্টার আনিস আর হচ্ছে শাহি জিরা, এগুলো দিতে হয়। এই দুটো হচ্ছে শুধু বাড়তির মধ্যে অ্যাড করতে হয়। আর লবণ পরিমাণ মতো, চাল অনুযায়ী লবণ, আর হচ্ছে ভিনেগার। ভিনেগার অবশ্যই দিবেন বা লেবুর রস অবশ্যই দিবেন, এতে করে হবে কি চালগুলো ভেঙে ভেঙে যাবে না, চাল একদম একটা একটা গোটা গোটাই থাকে, যার জন্য আমি সবসময় এই জিনিসটা আমি স্কিপ করি না। তো চালের পানি যখন বলক চলে আসছে, এরপর আমি চাল ঢেলে দিয়েছি আর কিছু পানি বাটিতে করে উঠিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে আমি এখন ফুড কালার মিশাবো। তো চাইলে আপনি দুধের মধ্যেও মিশাতে পারেন, তো আমি আর আলাদাভাবে অন্য কোনো কিছু করি না, আমি এই চালের পানির মধ্যেই করি। তো বাসমতি রাইসটা না 80 থেকে 85%-এর মতো হচ্ছে রান্না করে নিতে হয়। তো আমি ওরকম করে রান্না করে হচ্ছে এখানে চালটা ঢেলে দিলাম, পানি ঝরিয়ে নিলাম। এরপর হচ্ছে এখন আমি চিকেনের উপরেই চালটা পুরোটাই ঢেলে দিব। তারপরে আর আমি না প্রথমে ভাবছি যে চাল তো বেশি হয়ে গেছে, আমার এই কড়াইয়ে আটবে কি না, পরে ভাবলাম যে না দেখি ট্রাই করে দেখি। তো আমার না রান্নার মধ্যে এই সমস্ত ঝামেলা খুব বিরক্ত লাগে, একটা বাধা পড়ে গেলে না তখন খুব অস্থির লাগে। তো যাই হোক, আল্লাহ সারিয়েছেন, এর আর কোনো ঝামেলা হয়নি। তো পুরো চালটা আমি হচ্ছে চিকেনের উপর ঢেলে দিয়ে তারপর উপর দিয়ে হচ্ছে ফুড কালার দিয়ে আমি ঢেকে দিলাম। আর খুব ভারী এই হামানদিস্তাটা এটার উপর আমি দিয়ে দিলাম। আর একটা কাপড় দিয়ে হচ্ছে ওই লিডের উপরে যে হোলটা আছে ওটা কভার করে দিয়েছি, যেন আর কোনো ভাপ ওটা থেকে বেরোতে না পারে। তো হাই ফ্লেমে ওটা আমি 10 থেকে 15 মিনিটের মতো রেখেছি। তারপর ফ্লেম একদম কমিয়ে দিয়ে আরও 20 মিনিটের মতো দমে রেখেছি। আর এ পাশে আমি গরুর মাংসটা ডিশ আউট করে নিচ্ছি। আর একটু জিরা আমি ভালো মতো তাওয়াতে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে উপর দিয়ে একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমাদের দেশের বাড়িতে ভোলাতে না গরুর গোশ রান্না করলে সবসময় জিরা ভেজে এভাবে গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দেয়, তো ওটা খেতে অনেক ভালো লাগে। আর আমার আম্মুরও ওটা অনেক বেশি পছন্দ। তারপরে এদিকে আসছি আমি একটু কাবাব ভেজে নিতে। তো আমি দেখা যায় কাবাব এই জিনিসগুলো মানে কেনাটাই ব্যবহার করি, আমি বাসায় বানানো তেমন একটা হয় না, কিন্তু এবার আমার শেষ হয়ে গিয়েছিল, যার জন্য ভাবলাম যে আমি অল্প কিছু বানিয়ে ফেলি। আর অল্প বানাতে না বিরক্তও লাগে না, একবারে বেশি বানাতে গেলে অনেক বিরক্ত লাগে। তারপরে সবাই খেয়ে এটা অনেক পছন্দ করেছে, তো আন্টি আবার রেসিপিও জিজ্ঞেস করলেন যে কি কি দিয়েছে এর মধ্যে, তো তাকে আমি বললাম। তো কাবাব ভাজা শেষ করে ওই তেলের মধ্যে আমি আবার একটু ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম এর মধ্যে, তারপর একটু ভেজে নিয়েছি। তো আমার ছিল যে আমি হচ্ছে ওই যে বিরিয়ানি যেই সার্ভ করবো, যে সার্ভিং ডিশের উপরে বিরিয়ানির উপর দিয়ে আমি একটু ডিমগুলো একটু কেটে কেটে দিব, দেখতে একটু ভালো লাগবে। আমি আবার অত বেশি মানে আহামরি সাজাতে গোছাতে পারি না মানে খাবারের ডিশ, তো আমি মানে যতটুকুন পারি আর কি অতটুকুনই করেছি, বা আমার হয়তো মানে ইচ্ছাই হয় না, এই জন্য আমি করিই না, বাস সিম্পল খাইয়েই তো ফেলবো এই চিন্তা করে না, আর ওই সাজানো বাজানো এইসবের মধ্যে যাই না আমি। তো যাই হোক, আমার না এবার কেন জানি একটু রান্না করতে দেরি হয়ে গিয়েছে, গেস্টদের খাবার দিতে দিতে আমার 2টো বেজে গিয়েছে, দুপুর 2টো। তো কখনো এরকম হয় না, আমার তো একটার মধ্যেই রান্না শেষ হয়ে যায়, তো কি আর করা। আর এখানে আমার কাচ্চির দম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আমি একটু সার্ভ করে নিচ্ছি। আর আমাদের যেই নতুন ড্রাইভার তিনি হচ্ছে ওকে যদি বাসায় ডাকি ও মানে লজ্জা পায় খেতে, এই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ওকে আমি খাবার পার্সেল করে দেই, ও বাসায় গিয়ে নিজের মতো করে খেয়ে নিতে পারবে। আর এখানে এলে হয়তো বা লজ্জায় ঠিক মতো খায় না, এই না সেই না, তো এই জন্য ওর খাবারটা আমি ওকে পার্সেল করে দিয়েছি। আমি তাড়াতাড়ি করে টেবিলে খাবার দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আজকে আমার রান্নাবান্না করতে মোটামুটি একটু বেশ ভালোই দেরি হয়ে গেছে। তো আর আমরা তো মানে দুটোর পরে খাই না, আমরা 1টা থেকে 1:30টার মধ্যেই খেয়ে নেই। আর আমি এত তাড়াহুড়া করেছিলাম যে আমি ঠিকমতো পানিও খেতে পারিনি। তো পানির গ্লাসটা সরানোর সময় আমার হঠাৎ করে মনে হলো যে একটু পানি খাই, আমার না খুব পানি দেখেই মনে হয় পিপাসা আরও বেড়ে গিয়েছিল। তো মানে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খাওয়া আমি শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি খাবার দাবার নিয়ে আসছি, নিয়ে এসে এখন সব টেবিলে একটা পর একটা সেট করে দিচ্ছি। আর এই যে এখানে আমাদের গেস্ট মিশেল আপু, আমি এক ঝলক একটু ভিডিও করে নিয়েছি। তো এই তো আমাদের খাবারের মানে ফাইনাল লুক। আমি আহামরি তেমন কিছুই করিনি, আন্টির কথা মাথায় রেখে আসলে বেশি কিছু আর করা হয়নি।
খাওয়া দাওয়া শেষ করে বিকেলে চা খেয়ে দেন আমরা নিচে নেমেছিলাম। আন্টি আর আপুকে আমাদের এরিয়াটা একটু ঘুরে দেখালাম, কিছু ফটোগ্রাফস নিলাম। এরপরে তাদেরকে বাসায় নামিয়ে দিয়ে আমরা চলে গিয়েছিলাম পিঠা উৎসবে, যেটার ভিডিও এখানে অ্যাড করিনি, ইনশাল্লাহ অন্য ভিডিওতে আমি দেখিয়ে দিব। আর আপুরা আসার সময় আমাদের জন্য এই ফ্রুট বাস্কেটটা নিয়ে আসছেন। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।